নমস্কার। আচ্ছা, আজ আমরা একটু কথা বলবো পশ্চিমবঙ্গের দু বিধানসভা নির্বাচন নিয়ে। মূল যে প্রশ্নটা এখন সবার মনে, মানে বিজেপি কি এবার সত্যি সত্যি সত্তা দখলের কাছাকাছি আসতে পারবে?
হুম, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের হাতে একটা প্রতিবেদন আছে রিসার্চ বাংলা নিউজের। ওরা জেলা ধরে ধরে পরিস্থিতি, রাজনৈতিক সমীকরণ এই সব দেখে একটা পূর্বাভাসের চেষ্টা করেছে।
হ্যাঁ, ওই রিপোর্টটা আমি দেখেছি, বেশ বিস্তারিত কাজ।
আসুন তাহলে ওই প্রতিবেদনের ভিত্তিতেই একটু গভীরে যাই, বোঝার চেষ্টা করি কি হতে পারে।
নিশ্চয়ই। প্রতিবেদনটা কিন্তু শুরু করেছে দু হাজার একুশের ফলাফলের পর থেকে, মানে তখন বিজেপির যে উত্থান হলো, তারপর কি কি বদল এলো, সেটাই মূল ফোকাস।
ঠিক, দু হাজার একুশে বিজেপির সেভেন্টি সেভেন পাওয়াটা তো মানে বিশাল ব্যাপার ছিল, কিন্তু এই রিপোর্ট বলছে তারপর থেকে গ্রাফটা কি একটু নিচের দিকে। কি কারণ দেখাচ্ছে ওরা?
দেখুন, রিপোর্ট অনুযায়ী সেভেন্টি সেভেন জেতার পরই বিজেপির ভেতরে কিছু সমস্যা তৈরি হয়। যেমন ধরুন, বেশ কিছু এমএলএর তেমন সক্রিয়তা দেখা যায়নি।
হ্যাঁ, এটা শোনা যাচ্ছিল।
বা শুভেন্দু অধিকারীর নেতৃত্ব নিয়ে দলেরই একাংশের মধ্যে হয়তো কিছু প্রশ্ন ছিল। আবার দিলীপ ঘোষের মতো নেতা কেন্দ্রে চলে গেলেন, মানে একটা সমন্বয়ের অভাব, বুঝলেন?
হুম, বুঝতে পারছি। আর ঠিক এই সময় কি তৃণমূল আবার নিজেদের জমি শক্ত করার চেষ্টা করল?
একদম, প্রতিবেদন সেটাই বলছে। দুয়ারে সরকার বা ধরুন লক্ষ্মীর ভাণ্ডার, মহিলাদের জন্য যে প্রকল্প, এগুলো কিন্তু তৃণমূলকে খুব সাহায্য করেছে মানুষের কাছে পৌঁছতে।
অন্যদিকে বিজেপি, তাদের জনসংযোগ বা আন্দোলন?
রিপোর্ট বলছে সেই জায়গায় বিজেপির একটু ঘাটতি ছিল। মানে ধারাবাহিক জনসংযোগ বা খুব বড় মাপের কোনো আন্দোলন, সেটা হয়তো সেভাবে দানা বাঁধেনি।
এই চ্যালেঞ্জগুলোর ছায়া কি আমরা এবছর লোকসভা ভোটেও দেখলাম? মানে বারোটা আসন তো প্রত্যাশার থেকে কমই।
অবশ্যই, অবশ্যই। লোকসভায় বারোটা আসন পাওয়াটা বিজেপি নিজেদের যে লক্ষ্য ছিল তার থেকে তো বটেই, অনেকের প্রত্যাশার থেকেও কম। প্রতিবেদনের কয়েকটা কারণ দেখাচ্ছে।
কি কি কারণ?
যেমন ধরুন মাইনরিটি ভোট, সেটা প্রায় পুরোটাই তৃণমূলের দিকে গেছে, এরকম একটা বিশ্লেষণ আছে। আবার আদিবাসী বা মতুয়া ভোট, যেটা আগে বিজেপির বেশ বড় শক্তি ছিল, সেখানেও কিন্তু আগের মতো সমর্থন নেই, একটা ভাগাভাগি হয়েছে।
ইন্টারেস্টিং। রিপোর্টে আরও একটা কথা বলা হয়েছে যে সাধারণ হিন্দু ভোটারদের মধ্যেও নাকি ধর্মীয় রাজনীতির আবেদন একটু কমছে। এটা কি সত্যি?
দেখুন, প্রতিবেদন সেটাই ইঙ্গিত করছে। মানে ধর্মীয় মেরুকরণের চেয়েও হয়তো কর্মসংস্থান, জিনিসপত্রের দাম, দুর্নীতি, এই ইস্যুগুলো বেশি গুরুত্ব পাচ্ছে এখন।
হ্যাঁ, এইগুলো তো মানুষের প্রতিদিনের জীবনের সমস্যা।
ঠিক।
আর এর সাথে যোগ হয়েছে স্থানীয় স্তরে বিজেপির শক্তিশালী নেতৃত্বের অভাব। এটাও একটা বড় চ্যালেঞ্জ। আর বিরোধী দলনেতার কিছু মন্তব্য, মানে ওই পুরীর প্রসাদ সংক্রান্ত বিতর্ক, সেগুলো দলের ক্ষতি করেছে বলে রিপোর্টে মনে করা হচ্ছে।
তাহলে একদিকে বিজেপির এই চ্যালেঞ্জগুলো, আর অন্যদিকে তৃণমূলের শক্তিটা কোথায়? লক্ষ্মীর ভাণ্ডারের কথা তো বলছিলেন।
হ্যাঁ, মহিলাদের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার তো খুবই জনপ্রিয়। তার সাথে গ্রামে আবাস যোজনা, স্বাস্থ্যসাথী, এগুলোরও প্রভাব আছে।
কিন্তু দুর্নীতির অভিযোগ তো অনেক উঠছে তৃণমূলের বিরুদ্ধে।
অভিযোগ উঠছে ঠিকই, বিজেপি সেটাকে প্রচারও করছে জোরদার। কিন্তু প্রতিবেদন বলছে, যেহেতু এখনও খুব বড় কোনো নেতা এই অভিযোগে জেলে যাননি বা শাস্তি পাননি, তাই সেই প্রচারের ধারটা হয়তো কিছুটা কমে গেছে মানুষের কাছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেলায় জেলায় ঘোরা, তরুণদের সাথে যোগাযোগ, এটাও তৃণমূলকে সাহায্য করছে।
মাঠের পরিস্থিতি কি সব জেলায় একরকম? মানে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের ছবি নিশ্চয়ই আলাদা।
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট আলাদা। প্রতিবেদন অনুযায়ী উত্তরবঙ্গে বিজেপি এখনও কিছুটা ভালো জায়গায় আছে, বিশেষ করে ওই রাজবংশী, গোর্খা এলাকাগুলোতে। কিন্তু জঙ্গলমহলে, মানে আদিবাসী ভোট নিয়ে তৃণমূল আর বিজেপির মধ্যে বেশ জোর টক্কর চলছে।
আর রাঢ়বাংলা বা কলকাতা, দক্ষিণবঙ্গ?
রাঢ় বাংলায় আবার বামেদের ভোট একটা ফ্যাক্টর হতে পারে, মানে বামেরা ভোট কাটলে বিজেপির একটু ক্ষতি হতে পারে। আর কলকাতা বা দক্ষিণবঙ্গে তৃণমূলের সংগঠন এখনও বেশ পোক্ত বলেই মনে হচ্ছে রিপোর্ট অনুযায়ী।
এত কিছু বিচার করে শেষ পর্যন্ত এই রিপোর্ট দু নিয়ে কি বলছে? আসন সংখ্যার হিসেবে পূর্বাভাসটা কি?
পূর্বাভাসটা বেশ মানে লক্ষ্য করার মতো। রিপোর্ট বলছে তৃণমূল পেতে পারে একশো পঁচাশি থেকে দুশো।
আর বিজেপি?
বিজেপি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি। আর বাম কংগ্রেস আইএসএফ জোট, তারা পেতে পারে কুড়ি থেকে পঁচিশ।
তার মানে এই রিপোর্ট সত্যি হলে বিজেপি দু হাজার একুশের সাতাত্তর থেকে বেশ খানিকটা কমে যাচ্ছে। এর কারণটা কি বলছে রিপোর্ট? শুধু ভোট ভাগাভাগি?
না, শুধু সেটা নয়, রিপোর্টে বেশ কয়েকটা কারণ বলা হচ্ছে। বিজেপির নিজের ভোট ব্যাংকেই ভাঙন, কিছু সাংগঠনিক দুর্বলতা তো আছেই, তার সাথে ধর্মীয় রাজনীতির প্রতি মানুষের একটা একঘেয়েমি, আর হিন্দু ভোটটাও আগের মতো এককাট্টা নেই, একটু দুলছে।
তাহলে মূল কথাটা কি দাঁড়াচ্ছে? মানুষ হয়তো একটা বিকল্প খুঁজছে, কিন্তু বিজেপি সেই জায়গাটা নিতে পারছে না।
হ্যাঁ, অনেকটা সেরকমই। মানে দুর্নীতিমুক্ত শক্তিশালী বিকল্প দেওয়ার যে প্রতিশ্রুতি, সেটা হয়তো বিজেপি পুরোপুরি পূরণ করতে পারেনি মানুষের চোখে। বরং দলের ভেতরের সমস্যা, কোন দল, এগুলোই বেশি সামনে আসছে বলে রিপোর্টে ইঙ্গিত।
অর্থাৎ এই তৈরি হওয়া শূন্যস্থানটা আপাতত তৃণমূলই ভালোভাবে ব্যবহার করছে।
প্রতিবেদনের বিশ্লেষণ কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে। তবে একটা খুব জরুরি কথা রিপোর্টেও এটা শেষে বলা আছে।
কি কথা?
যে নির্বাচনের ফল কি হবে সেটা কিন্তু শেষ ছ মাসের পরিস্থিতির উপর ভীষণভাবে নির্ভর করে, বুঝলেন? সেই সময় কি হয়, কোন ইস্যু প্রধান হয়ে ওঠে, তার ওপর অনেক কিছু পাল্টে যেতে পারে।
একদম ঠিক।
শেষ মুহূর্তে অনেক কিছুই বদলে যায়। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। কিন্তু একটা প্রশ্ন থেকেই গেল, শেষ ছ মাসের রাজনীতি কি এই সব পূর্বাভাসকে একেবারে ওলটপালট করে দিতে পারে? সেটাই হয়তো দেখার অপেক্ষা।